লড়াইটা জারি রাখতেই হবে বন্ধু। রণাঙ্গন ছেড়ে পালাবার কথা ঠাঁই দিও না মনে। প্রশ্নটা শুধু হারিয়ে যাওয়ার নয়, বেঁচে থাকারও। প্রশ্নটা আত্মমর্যাদা ফিরে পাবার। তাই সরে যাওয়া নয়, এগোনোর কৌশলটা করতে হবে রপ্ত। নিজেকে ভাসিয়ে রাখতেই হবে বন্ধু। ডুবে যাওয়াটা কঠিন কিছু নয় তো, ইচ্ছা বা অনিচ্ছায় ডুবতেই পারো। তুমি কি শুধু তোমার জন্যই ভাববে? তোমার সন্তানকে কোন পৃথিবী দিচ্ছ উপহার? ভাবো বন্ধু, ভাবো। সাঁতার তোমাকে দিতেই হবে পারের লক্ষ্যে, নিজেকে ভাসিয়ে রাখতেই হবে। নৌকাটা জীর্ণ হয়েছে ঠিকই, দ্রুত চিহ্নিত করো ফাটলগুলি, যত্ন নিয়ে মেরামত করো। ভাটা তো চিরকালীন নয় কখনো, ঢেউয়ের তালে দুলবে আবার তরী। জোয়ারকে আসতেই হবে, হবেই আসতে নৌকার কাছে। তরি বেয়ে এগিয়ে যেতেই হবে আবার, নৌকাটাকে ভাসিয়ে রাখতেই হবে বন্ধু।